প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাবেয়ানু দুবাই থেকে। এই দেখুন আমি একটু শুইছিলাম, আর এদিকে দেখেন আমার এই চাঙ্গা পুঙ্গা এগুলা কি করতেছে দেখছেন? মানে আমাকে একটু শান্তি মতো ঘুমাইতেও দেয় না, কি বলবো। এই দেখেন মাথার উপরে কি করতেছে দেখেন। একটু শরীরটা খারাপ লাগতেছিল বলে একটু শুয়ে থাকি, ভাল লাগছিল না। তো ওরা দেখেন ভাই বোন মিলে দেখেন কি করতেছে, দেখেন দেখেন এই তো দুজন করতেছে, আর দুজন করে গেছে একটু আগে, রাফিয়ে করে নিচে নামছে। ওই দেখেন। তো এইটা হলো আমার অবস্থা, বুঝতে পারছেন? কিচ্ছু করার নাই, আমার ঘরে এরকম হয়। সারাদিন কি করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আর যারা প্রথম আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রাফি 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 রাফি, ওই যে যাচ্ছে, ওই যে ছোট যাচ্ছে, ওই যে কথা বলতে বলতে যাচ্ছে, কি যেন বলে বলে যাচ্ছে, দেখছেন? দেখেন শুয়ে থেকে একটু শান্তি নাই, দেখেন কি করে, একদম রিল্যাক্স নাই শরীরে। আল্লাহ, একটু শুইছিলাম, বলতেছি খারাপ লাগতেছে, একটু শুয়ে থাকি, তো কোনো লাভ নাই। তো আজকে আবার রান্নাও করতে হবে, খাবার দাবার খাইয়ে দিছি কালকে যেটা ছিল, তো আজকে রান্না করব কিছু সামান্য, ভাবতেছি যে মুরগি ফ্রাই করব, মুরগি ফ্রাই করব আর সাথে ডাল রান্না করব। ডালটা তো আমাদের রেগুলার চলে যেহেতু বাচ্চার ঘর। আসেন আসেন, উঠান উঠান, ওকে উঠান, ওকে উঠান, উঠান উঠান মামা উঠান উঠান। আর ওই রুমে রায়হান খেলা করছে, আল্লাহ উঠতে পারতেছে না। উঠান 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 উঠান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you thank you thank you. চলে আসছো চলে আসছো, আসো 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 আসো, তা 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 মা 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 দা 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 daddy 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 daddy. Okay, ওদের এখন আমি খবুজ ফ্রাই করে দিয়েছি, দেখো দেখতে কি সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা। Right Raihan, yummy yummy like it? মানে এগুলো রুটি, তো রুটিগুলো আমি এভাবে ভেজে দিই মাঝে মাঝে চিপসের মতো, ওরা কেচাপ দিয়ে খায়, খুবই মজা লাগে খেতে। হ্যাঁ চিপস ভাজা। তো যারা আর আমিরাতে আসো বা মিডল ইস্টে আসো, যারা সৌদি, ওমান, কুয়েত, কাতার, ওইখানে খবুজ পাওয়া যায়, এইভাবে ভাজা করে দিতে পারো, খেতে কিন্তু অনেক বেশি মজা, অনেক বেশি মজা। আচ্ছা দিয়া যাও, দিয়া যাও আম্মু, দিয়া যাও, দিয়া যাও, দিয়া যাও, দিয়া যাও তাড়াতাড়ি। ওরা গোসল করায় নিয়ে আসছি, তো এখন ড্রেস পরায় দিছি, তো মাথার চুল এখনো ভিজা, বুকুর বুকুর দাও দাও, thank you মামা। এটা কি ওদের ওই যে খবুজ ভেজে দিছিলাম আর কি, তো এখন খাচ্ছে।
নাও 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 নাও, ওকে ওকে নাও। টু বাবা টু বাবা, মজা। এই চুলগুলো আমার ভাল লাগে, ওর চুলগুলো বেশি ভাল লাগে। আমার সবগুলা বাচ্চার এবং আমার চুলগুলো তো ইয়ে কি জানি বলে একদম স্ট্রেট, তো এটা হলো কার্লি চুল, আমার অনেক ভাল লাগে। এই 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 টুটু বুটু টুটু বুটু টুটু বুটু টুটু বুটু, কুকরানো চুলগুলো কত সুন্দর রে। টুটু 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 টুটু, লাইক it মামি? ওই ঝুম ও ঝুম ওই ঝুম ঝুম। তো এই দেখো, এটা হলো আমার মেয়ে কাজল। এই যে কাজল যেটা দেখতে পাচ্ছ, এটা হলো আমার মেয়ে। এই অবস্থা করছে, লাগাইছে, আমাকে লাগাই দিছে। দেখো কাজলগুলো আমি তো দেখাবো ভুলে গেছি। এই দেখো, এখন এগুলো আমার রিমুভ করতে হবে। আয়শা মনি এটা আমাকে লাগিয়ে দিছে, দেখো কাজল লাগিয়ে দিছে। ও অনেক দুষ্টুমি করে আল্লাহ। ও ঠোঁট মোট লিপস্টিক দিয়ে মাঝে মাঝে মাখিয়ে ফেলে, এখানে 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 গাল এটা সেটা কাজল দিয়ে, আবার রং পেন্সিলও ঘষে ও। এই আমার আব্বা, আব্বা আব্বা শাওয়ার ফিনিশ, এখন স্লিপিং করবা, ঠিক আছে? তো এখন ওকে একটু টেক কেয়ার বেশি করতে হয়, এখন ওকে একটু টেক কেয়ার বেশি করতে হয়, কারণ ও ছোট বেশি। এখন ও ঘুমাবে, তো খেয়ে শেষ করো, ওর ঘুম চলে আসছে, ওকে গোসল করে দিলে ঘুম আসে। ও মা মামা আয়শা একটু পানির বোতলটা নিয়ে আসো। আম্মু আম্মু একটু পানির বোতলটা নিয়ে আসো, নিয়ে আসো নিয়ে আসো, একটু ওয়াটার বোতল নিয়ে আসো। ওয়াটার বোতলটা দাও, ওই যে ওইখান থেকে দাও, টেবিলের উপর থেকে দাও, ওয়াটার ভরে দিই, ওদের ওয়াটার খালি হয়ে গেছে। দাঁড়া আম্মু দে, আম্মু দে, এদিকে দাও। চিপস দিয়েছি তখন আমি বলছি যে আমাকে একটু এনে দাও কষ্ট করে, কারণ রাফিয়ে পটি করছিল, মানে পায়খানা করছিল, তো আমি ওকে ধোয়াই দিলাম। তো আমি ভাবলাম যে ওকে ধোয়াই, একদম গোসল করায় দিই। দেখো দেখো পানি খাবো, ওর পানি পিপাসা লাগছে। চিপস খাইছেন একটু, দাও এখানে লাগাও। এখন ক্যাপ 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 খাও খাও। এই তো খাইতেছে, ও লাগানো ছাড়াই খাইতেছে মাশাল্লাহ। খাও খাও। এটা সুন্দর করে ধুয়ে ফুটিয়ে তারপর পানি ভরে দিছিলাম, তো পানি শেষ হয়ে গেছে। তো আম্মু লাগাই দিই, লাগাই দিই, নাহলে ফালাই দিবা। এটা অনেক, ও ও এখন ইদারিনে এত জিদ দেখায়, ও এত জিদ দেখায় কি বলবো আর। এ নিয়ে যাও আম্মু, নিয়ে যাও নিয়ে যাও, এত বেশি জিদ দেখায় বাবা। নিয়ে যাও, এটা নিয়ে যাও। হুম, নিয়ে গেছে আমার আম্মুটা, নিয়ে গেছে। আর আপনি ঘুমান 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 ঘুমান। ওকে আমি ঘুম পাড়াই, তো তোমরা সাথেই থাকো। ওকে ওকে, কি হয়েছে কি হয়েছে দেখছো কত জিদ দেখায় ও, ও কত জিদ দেখায়, শুধু জিদ দেখায় আম্মুর সাথে, এত রাগ তোমার।
এত রাগ উমুনো, ওই ঘুম পাড়িয়ে দিই, বাই দিয়ে দাও, ঘুম পাড়াবো এখন। বলো আমি স্লিপিং, আমি গোসল করছি, আমি এখন ঘুমাবো। বলো আমি ঘুমাবো, ঘুমাবো, ঘুমাবো। মাথাটা যখন বাচ্চাদের প্রতিদিন যদি গোসল করিয়ে দেওয়া যায়, আর ওরা যখন বেশি ডিস্টার্ব করে গোসল করিয়ে যদি ওদের একটু ঘুম পাড়ানো যায়, অনেক সুন্দর একটা ঘুম দেয় ওরা মাশাল্লাহ করে। আর ওদের যদি গোসল না করানো হয় ওদের শরীর জ্বালা পোড়া করে আর অস্থির অস্থির কান্নাকাটি করে। তো ওকে অনেকক্ষণ হয়ে গেছে গোসল করে নাই, তো আমি ভাবলাম যে করিয়ে দিই, তাই না বাবা? তো ওকে ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, এই ঘুম পাড়িয়ে দিই। আর কাণ্ড দেখাই, এখানে কয় পিস করে প্যাম্পাস, চুচল্লিশ পিস করে প্যাম্পাস। দেখো কয়টা আনছে ডাইপার, একটা, দুইটা, তিনটা, তিনটা নিয়ে আসছে প্যাকেট। কারণ কয়দিন কয়দিন না, সপ্তাহে মনে হয় সপ্তাহ শেষ হওয়ার আগেই ডাইপার শেষ হয়ে যায়।
These four mamas and this four mamas and this nine mama.
okay okay, এটা হলো কোল বেবি, এটা অনেক ভালো, তো আমার এটাই পছন্দ। এটা প্যান্ট সিস্টেম, এই তো রাফিকে পড়াইছি।
Wow, this nine.
দেখো এই মেয়েটা আমার জ্বালায়, ওরা গোসল করাইছি তো।
Four mamas. Oh, I said six mamas and four mamas.
ওকে ফোর প্যাম্পাস, হ্যাঁ। তো দেখো পুরা মানে নিয়ে আসছে কতগুলা। তো উনি বলে কি আরো কি নিয়ে আসবো নাকি? তো আমি বলি আল্লাহ তুমি কি শুরু করছো? আমাকে বলতেছে কয় কি দশ বারোটা নিয়ে আসি। আমি বলি দশ বারোটা রাখারও তো ঝামেলা, বাচ্চারা এটা নিয়ে খেলা শুরু করে দিবে। তো বলি দুই আউটার আনলো, তাও উনি তিন আউটার আনছে, মানে তিন প্যাকেট আনছে। তো এই তো দেখতে পাচ্ছ এটা কোল বেবি,
Nine. This four nine.
কয়দিন পর পর কিনতে হয় দেখে। এই দেখো এটা প্যাম্পাসটা কত ভালো, এটা কিন্তু খুবই ভালো একদম, মানে সব প্যাম্পাস ইউজ করছি আমি, কিন্তু এটা আমি বেশি ভালো রেজাল্ট পাইছি। এই প্যাম্পাসটার কোয়ালিটি খুবই ভালো। এই দেখো, এই বাবা, এই আম্মু আসেন। তো এটা একটা মজার বিষয়।
Six. Four.
তা এখন দেখি, এই তো রায়হানকে গোসল করাই দিছি, রাহিমকে গোসল করাই দিছি। Raihan, you shower finish, you shower finish, এভাবে বলে আম্মা। সুন্দর করে বলো তো, তোমার গোসল শেষ?
Yeah.
এদিকে তাকায় বলো,
Yeah.
কে করাইছে তোমায় গোসল?
Mommy.
আম্মুর দিকে তাকায় বলো, মামির দিকে তাকায় বলো, কে করাইছে?
Mommy, do hot water. I want hot.
ও তোমাকে হট ওয়াটার দিয়ে গোসল করাইছি?
Yeah, I want it.
আচ্ছা, no hot no cold, right? Normal, right or wrong?
Oh, no, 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 it's a colder one. I need hot.
Okay, আচ্ছা, ওকে হট ওয়াটার দিয়ে করছো। রাহিম তুমিও যাও বসো। রাহিম তোমার গোসল শেষ?
I I want cold water.
Okay, cold water দিয়ে তুমি করছো? কে করাইছে তোমায় গোসল?
Mommy.
Everyday কে শাওয়ার করায়?
Mommy.
Mommy too.
And daddy করায় sometime?
I, I would, yeah, I would you.
daddy sometime করায়। Ayesha তোমার এক শাওয়ার কে করাইছে?
Daddy and Mommy.
ওই দেখো আয়েশা ড্যাডি, ড্যাডি এখন নাইও, কিন্তু ড্যাডির নাম নিছে। হ্যাঁ সামটাইম ড্যাডি না।
Hey.
আর রাফিকে কে করায়? রাফিকেও। তো সবসময় তোমাদের ভাইয়া আর আমি মিলেই করাই ওদের শাওয়ার, মানে গোসল।
Five.
এই মেয়েটা সিধা আছে, এটা বললে দে সব যত সত্যি কথা ওর মুখে পাবে।
Hey, Mommy, baby, no, sorry, baby.
দেখো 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 ছোটটাও নাচে, মাশাআল্লাহ, ভালো লাগে তাই না?
Abby.
ওর প্যান ভিজায় ফেলাইছে, ও প্যান ভিজায় ফেলাইছে পানি ফেলায়া। এই দেখো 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 কি করে কি করে।
A. Five.
সবাই হ্যাপি? আয়শা হ্যাপি হয়েছো? আসো। এই দেখো আবার আমার ঝুড়ি ভরে গেছে, আমি কাপড় শেষ করতে পারি না ধুয়ে। আর এখানে আমি ইয়ে লাগাবো, এখানে পেপার লাগাবো, তো দেখি ইদানিং ভিতরে লাগাবো, কারণ এটা আমার থেকে ভালো লাগছে না। আমি যে কয়দিনই থাকি তার জন্য অন্তত আপাতত এটা ক্লিন করে নিব। হ্যাঁ এটা একটু সিস্টেম করে নিব। আচ্ছা, আর এই দেখো আমার এই যে কম্বল, এটা ধুয়ে দিছি, ধুয়ে আমি এখানে দিয়ে দিছি দরজার সাথে। আর এই যে রাফি দেখো প্যান ভিজায় ফেলাইছে। আর এগুলো ধোয়া কাপড়, এগুলো ভাঁজ করতে হবে। আর দেখো ঘরের অবস্থা, দেখো চুলার কি অবস্থা। আজকে রান্না করলাম মাত্র। এই দেখো রান্না হলো, এটা কি মুরগি, মুরগি ভুনা, সুন্দর করে মুরগি ভুনা করছি। দেখো দেখতেই কত সুন্দর হয়েছে তাই না? তো এই তো মুরগি ভুনা, সাথে হলো কি বলতো ডাল। তো ডালটা একটু নাড়া দিয়ে দেখাই ডালটা যে কত লোভনীয় হয়েছে আর কত সুন্দর হয়েছে। বিসমিল্লাহ, এই দেখো, দেখছো ডালটা কিন্তু ঘন ঘন আর অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে একদম মুরগি দিয়ে ভালোই লাগবে। তো বাচ্চাদের জন্য বিশেষ করে ডাল না রান্না করলে হয় না। আর এই তো দেখো এখানে হলো ভাত। তো যাই হোক, আমাদের সব রান্না বাড়া শেষ। আগে বাচ্চাদের খাওয়াবো, বাবুদের খাইয়ে তারপরে চুলাটা পরিষ্কার করব। চুলাটার অবস্থা অনেক খারাপ, দেখতেই পাচ্ছ অনেক ময়লা হয়ে গেছে। এখানে ওই চাল পড়ছে, ভাত পড়ছে, কত কিছু পড়ছে। দেখো খবুজ ফ্রাই করছি, এই দেখো এখানে কি কি পড়ছে, এই যে পড়ছে। তো যাই হোক, এখন ওদের
এখন বাবুদের জন্য আলু ভাজা করছি, আর চুলাটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ওর বাবা নিয়ে আসছে গ্রিল, চিকেন গ্রিল নিয়ে আসছে, একটু ঝাল। তো যাই হোক, এখন এটা বাবুদের দিব খেতে এবং আমিও খাবো। তো সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।
খাইতেছো? খাও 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 খাও, কেচাপ দিয়ে খাও। এটা দাও, এগুলো দাও। ধরছো।
No, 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 no.
এ রাহিম কই, রাহিম? আল্লাহ রে আল্লাহ আল্লাহ আল্লাহ, মারতেছে। দেখি দেখি, হট হট রাহান, হট, দাঁড়াও একটা মিনিট একটা মিনিট, আমি লবণ দিয়ে মিক্স করে দেই। বাবা রে বাবা, তোমরা তো তোমরা। আমি এখানে আলু ভাজা করে নিয়ে আসছি, ফ্রেঞ্চ ফ্রাই। দাঁড়াও
No.
Rahan এদিকে আসো, এদিকে আসো, ওখানে উপরটা বসো।
I don't do now. I need to go.
চুলটা বন্ধ নিয়ে রাখা দিছো মা। রিল্যাক্স রিল্যাক্স। এমনকি গ্রিল কেউ খাও না, এ দেখছেন কিছু আনলে খাওয়া হয় না, গ্রিল কেউ খাচ্ছে না, হয়তো ফ্রেঞ্চ ফ্রাই খাবে। আচ্ছা খাও, হট হট হট, ঠান্ডা হয়নি।
No, go, you have go to see.
Little মামি, ওকে
Okay. No, this one.
বসো। হ্যাঁ
This no, dragon. This easy go.
ওকে ওকে, এটা hot hot Rafi, hot, be care be care, hot তো। এখানে আর কটা নেই, এখান থেকে পরে নিও ঠান্ডা হলে, ওকে? এই তো দুইটার ভিতরে নিয়ে নিলাম প্লেট দুইটাতে।
This is a rice.
হুম বম।
Come.
আল্লাহ রে কি গরমের ভিতরে হাত দিয়ে দেয়। কি ব্যাপার লবণ না, আম্মু দিতেছি, আম্মু দিতেছি। হট তো রাফি, হট, এটা হট, ঠান্ডা হোক, এটা ঠান্ডা হোক। এটা রাফি, এটা রাফি। প্লেটে গরম। আসেন আপনি আমার কোলে আসেন, আপনি আবার কথা শুনেন কম।
No.
ও ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করে, আলু ভাজা। ওর বাবা
Not
আমাকে বলে গ্রিল এনে দিছি, ওদের আলু ভেজে দাও বেশি করে, ফ্রেঞ্চ ফ্রাই করে দাও, দুইটা খাক নাস্তা।
It's the white.
তো ওর বাবা প্রতিদিনই বিকালবেলা একটা না একটা নাস্তা আমাদের দিয়ে যায়।
It's no.
হুম হুম বিকালবেলা একটা না একটা নাস্তা আমাদের দিয়ে যায়।
যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন ভাই আপুরা। আর অবশ্যই অবশ্যই প্রিয় মানুষের সাথে শেয়ার করবেন, এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আর লাইক তো অবশ্যই করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কার কার গ্রিল পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে আছেন।